আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনাজপুর বোর্ডের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমাদের আজকের পদার্থবিজ্ঞান পরীক্ষা খুব বেশি ভালো হয়েছে। আজ আমি তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষার যে পঁচিশটি এমসিকিউ ছিল সেগুলোর সমাধান দেখাবো। শিক্ষার্থীরা, তোমরা প্লে স্টোরে গিয়ে CodeHorse স্কুল গাইড লিখে সার্চ করবে, তাহলে এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপের মধ্যে তোমাদের নেক্সট রসায়ন যে পরীক্ষা রয়েছে সেটার হাই ভোল্টেজ সাজেশন দেওয়া আছে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে দিয়ে দিলাম, সেখান থেকেও তোমরা ইনস্টল করতে পারো। এক নম্বর দেখো, এটা হবে তাপমাত্রা, সাতের হবে ঘ, দেন দুইয়ের হবে হচ্ছে খ ত্বরণ, আটের হবে হচ্ছে খ, দেন তিনের উত্তর ঘ, নয়ের উত্তর খ। তোমরা তোমাদের প্রশ্নের সাথে এই প্রশ্নগুলো পড়ার পর মিলিয়ে নিবা, আর সর্বশেষ কয়টা তোমাদের এমসিকিউ কারেক্ট হলো অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানাবা। সো এভাবে আমরা প্রথম পেজে তেরোটা এমসিকিউর সমাধান দেখালাম। এবার আমরা চোদ্দ নম্বরটা দেখি। এখানে একটা উদ্দীপক ছিল চিত্র, চোদ্দ আর পনেরোর উত্তর দিতে হবে। চোদ্দোর উত্তর হবে খ, দেন পনেরোর উত্তর হবে খ। তারপর উনিশ নম্বর প্রশ্নটা পড়বা, পড়ার পর উত্তর মিলাবা তোমাদের প্রশ্নের সাথে। এখানে একটা উদ্দীপক দেওয়া ছিল, এটা দেখে বিশের উত্তর হবে খ, দেন একুশের উত্তর হবে গ। তারপর এই উদ্দীপক দেখে ষোলো নম্বরের উত্তর দিতে হবে, এটার উত্তর হচ্ছে ক, দেন সতেরোর হচ্ছে গ নম্বর। তারপর হচ্ছে একুশের তো গ ছিল, বাইশের হচ্ছে ক, তেইশের ঘ, দেন চব্বিশের হচ্ছে খ, সতেরোর গ নম্বর, আঠারোর ঘ নম্বর, দেন পঁচিশের হচ্ছে সমানুপাতিক। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।